Children of heaven, যেটা এরা বলে, তুই আলুগুলো ছিলে ফেল। জোহরা তখন তাকে আবারও জিজ্ঞেস করে, ভাইয়া আমার জুতাগুলো কই? আলী তখন কিছুটা কাদো কাদো চোখে বলে, আমি তোর জুতাগুলো সেলাই করেছিলাম আর আমি আলু কিনতে তোর জুতাগুলো বাইরে রেখে যাই, কিন্তু এসে দেখি জুতাগুলো সেখানে নেই। জোহরা তখন কাদো কাদো চোখে তাকে বলে, ভাইয়া তুমি এসব কি বলছো, আমার একটাই মাত্র জুতো, আমি কাল কি পরে স্কুলে যাব? আলী তখন বলে, কাঁদিস না বোন, আমি তোর জুতাগুলো খুঁজে নিয়ে আসবো, কিন্তু তুই প্লিজ মাকে কিছু বলিস না। এই বলে আলী বাসা থেকে বের হয়ে যায়। যাওয়ার পথে বন্ধুরা তাকে বলে, আলী বল খেলবি না? আলী কোনো উত্তর দেয় না। আলী সেই দোকানের সামনে চলে যায় এবং তার বোনের জুতাগুলোকে আবারও খুঁজতে শুরু করে। কিছুক্ষণ পর দোকানে এসে আবারও তাকে ধমক দিয়ে তাড়িয়ে দেয়। আলী মন খারাপ করে বাড়ি ফিরছিল, তখন তাদেরই পাড়ার রহিম চাচা আলীকে ঝাড়তে শুরু করে। সে আলীকে বলতে থাকে, তুই সারাদিন কোথায় ছিলি? তোর মা অসুস্থ, তুই তাকে সাহায্য না করে সারাদিন বাইরে ঘুরিস, গরিবদের সন্তানদের এত ঘোরাফেরা করতে নেই। আলী বেচারা বাবার ধমক খেয়ে প্রচন্ড মন খারাপ করে বসে থাকে। বাচ্চা মেয়ে জোহ বলে, তোমার বাবার জন্য একটু চা বানিয়ে নিয়ে আসো। তখন জোহরা তার বাবার জন্য চা বানিয়ে নিয়ে আসে। তার বাবা তার চা খেয়ে বলে, আমার মায়ের হাতের চা সব থেকে বেস্ট। জোহরার বাবা জোহরাকে বলে, মা তুমি কি চায়ে চিনি দাওনি? তখন জোহরা বলে যে বাবা আমাদের ঘরে তো চিনি নেই অনেকদিন ধরেই, কিন্তু তোমার কাছে এত চিনি, তুমি আমাদেরকে একটু চিনি দিলে তো আমরা চা খেতে পারতাম। তখন জোহরার বাবা বলে যে এগুলো মসজিদের চিনি, তারা বিশ্বাস করে আমাদেরকে। ভাই বোন আলী ও জোহরা খাতায় লিখে লিখে কথা বলতে থাকে। জোহরা লিখে যে ভাইয়া আমি কাল কি পরে স্কুলে যাব? আলী লিখে দেয়, তুই কাল আমার জুতাটা পরে স্কুলে যাস। তখন জোহরা বলে, আমি কিন্তু বাবাকে বলে দিব সবকিছু। তখন আলী উত্তর দেয়, তুই প্লিজ বাবাকে কিছু বলিস না, কারণ বাবার। আর আলী জোহরাকে ঘুষ হিসেবে একটি পেন্সিল দেয়। পরের দিন ওদেরকে বলে, তোমরা আগামীকাল থেকে স্নিকার পরে আসবে, তাহলে তোমাদের লাভ দিতে সুবিধা হবে। এটা ভাই জোহরার জন্য অপেক্ষা করতে থাকে, কারণ জোহরা আসলে সে সেই জুতাগুলো পরে স্কুলে যাবে। জোহরা স্কুল শেষে দৌড়ে বাড়ি ফিরতে থাকে এবং তারা পথের মধ্যেই তাদের জুতাগুলো অদল বদল করে নেয়। আলী দৌড়ে এবং খুব দ্রুত স্কুলে ঢোকে, কিন্তু তার শিক্ষক তাকে দেখে ফেলে। আলী লেট করে স্কুলে ঢুকছে। আলী স্কুল শেষে বাড়ি ফিরলে জোহরা তাকে জিজ্ঞেস করে, ভাইয়া তুমি কি সঠিক সময় হওয়া শেষে আলী জুতাগুলোকে রোদে শুকাতে দেয়। পরের দৃশ্যে দেখা যায় আলীর পরিবার সবাই মিলে একসাথে খেতে বসে, আর আলীর বাবা বলতে থাকে, আলী এবং জোহরা আজ অনেক পরিশ্রম করেছে। তখন টিভিতে একটা বিজ্ঞাপন চলছিল। জোহরা তখন জোহরা তার ভাইকে বলে যে ভাইয়া বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমাদের জুতাগুলো বাইরে রয়ে গিয়েছে। তখন তারা জুতাগুলো ঘরে নিয়ে আসে। পরের দিন দেয়। আর তখনই আলীর ক্লাস টিচার আসে। আলীর ক্লাস টিচার প্রধান শিক্ষকের কাছে রিকোয়েস্ট করতে থাকে যে আলী খুব ভালো ছেলে এবং খুব মেধাবী ছাত্র, আজকের মতো ওকে মাফ করে দিন। আর এরপর আলীকে স্কুলে ঢুকতে দেওয়া হয়। স্কুল শেষে আলী ও তার বোন চলে যায় সেই মেয়েটির বাসায় যার পায়ে জোহরা তার হারিয়ে যাওয়া জুতাটি দেখেছিল। তারা দুজন যখন ওই মেয়েটির বাসার সামনে যায় তখন তারা আসলে দেখতে পায় ওই মেয়েটির বাবা একজন অন্ধ মানুষ। তাই দুই ভাই বোন কিছুই। আলী তার টিচারকে অনেক রিকোয়েস্ট করতে থাকে, স্যার প্লিজ আমাকে একটু দৌড়ের সুযোগ দিন, আমি অনেক ভালো দৌড়াতে পারি। কিন্তু তার টিচার কোনোভাবেই রাজি হয় না। আলী তখন কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার তৃতীয় পুরস্কারটা অনেক দরকার, আমার ছোট বোনের একটি জুতো খুব প্রয়োজন।
আলীকে কাঁদতে দেখে টিচারের মন গলে যায়। টিচার তখন তাকে বলে, তার আগে আমি তোমার পরীক্ষা নিয়ে দেখব যে তুমি কেমন দৌড়াতে পারো। তখন আলী তাকে দৌড়ে দেখায় এবং টিচার জোহরাকে বলে, জানিস বোন, আমি যদি স্কুলের দৌড় প্রতিযোগিতায় তৃতীয় হতে পারি তাহলে আমি তোকে সুন্দর একটি জুতা দিতে পারবো। তখন জোহরা আলীকে বলে, তুমি প্রথম কেন হতে চাও না ভাইয়া? তখন আলী বলে, আরে বোকা, আমি যদি প্রথম হই তাহলে তো ওই জুতাগুলো পাবো না, তোর জন্য আমার তৃতীয় পুরস্কার মানে ওই জুতাটি খুবই দরকার। দেখিস বোন, আল্লাহ চাইলে তোর জন্য আমি নতুন জুতা নিয়েই বাড়ি ফিরব। পরদিন সেই দৌড় প্রতিযোগিতা শুরু হয়। বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন বাচ্চারা সেখানে আসে। দৌড় শুরু হয়ে যায়। আলী প্রথম দিকেই অনেক